কি প্রচুর কষ্ট হয়? খুব কষ্ট। প্রেশারে পানিটা কিন্তু এক মাথায় যেয়ে পড়বে। তো সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা পাইপ আপনি চাইলে পরিষ্কার করার খুবই হাই কোয়ালিটি একটা ফিডার, এটা কিন্তু সহজে নষ্ট হবে না, দিয়ে অটো পানি পড়তে থাকে, যার কারণে বেল্টের লিটারের সাথে সংযুক্ত হয়ে লিটারটা গন্ধ হয়ে যায়। টাইম মতো এখান থেকে পানিটা পরিষ্কার করতে পারবো, ময়লা পানি। এই কারণে একটু দেখাইলাম নিপুল দিয়ে কিভাবে পানি খাইতেছে।
আসসালামু আলাইকুম।
Hello everyone, welcome to my digital খামার। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি হচ্ছে H Type লেয়ার মুরগির বেল্ট সিস্টেম খাঁচা, অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা যারা এ ধরনের খাঁচা তৈরি করতে চান বা আগামীতে করতেছেন বা এখন বর্তমান যারা পালতেছেন, আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কারণ আমরা সুন্দরভাবে কাজ সেট আপ করার পরে একটা সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে তুলে ধরি। তো আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর দু একটি কথা বলবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। কারণ আমরা যে খাঁচাগুলো সবসময় তৈরি করে দিয়ে থাকি, এটা সম্পূর্ণ কাস্টমার স্যাটিসফাই হয় এরকম ধরনের কিছু কাজ করতে চাই। এই H Type belt system খাঁচাটা হচ্ছে আপনার একটা মেজারমেন্ট জানা অজানা একটা ব্যাপার। কারণ শুরুতে আমি একটা বড় কারখানা দিয়ে বসছি, আমি একজন H Type খাঁচা করবো, বিষয়টা কিন্তু এমন না। এটার মধ্যে অনেক কিছু জানা বোঝার আছে। আমরা একাধিক কাজ করতেছি, আমাদের কাস্টমার রিভিউ আছে, আমাদের পেজ ডিজিটাল খামার এবং ইউটিউব চ্যানেল ডিজিটাল খামার, আপনারা ঘুরে দেখলে আমাদের অনেকগুলো ভিডিও পাবেন। তো ভিউয়ার্স, আর বেশি বড় করব না, আজকের মূল ভিডিওতে চলে যাব। আপনারা যারা এই ধরনের H type belt system, A type China সিস্টেমের খাঁচা তৈরি করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে খাঁচাগুলো করে থাকি। তো ভিউয়ার্স, আর দেরি না করে আপনাদের জন্য আজকের ভিডিওটি শুরু করা। আজকে যে ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আজকের ভিডিওটি হচ্ছে লেয়ার মুরগির H type belt system তিনতলা বিশিষ্ট খাঁচা, চায়না মডেলের ফিডার সহ কেজের ভাত সহ আমরা এই কাজটি সম্পূর্ণ করছি। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা এই ধরনের কাজগুলো করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। তো শুরুতে আপনারা দেখাবো যে আমরা কিভাবে বেলটা সেট আপ করছি। আমাদের খাঁচা সহ আমরা বেলটা একটু আগাই দিছি যাতে লিটার কালেকশনটা আমাদের জন্য ভালো হয়। এটা এখন আপাতত ম্যানুয়াল সিস্টেমে করা হয়েছে হ্যান্ডেলের মাধ্যমে। আমরা চাইলে এখানে মোটর ইনস্টল করতে পারবো। এটা হচ্ছে উপরের তলার বেড, এটা হচ্ছে মাঝের তলা এবং এটা হচ্ছে নিচতলা। তো ভিউয়ার্স, এখন আপনাদের দেখানো হচ্ছে যে আমাদের এই খাঁচাগুলিতে মুরগি আছে। আমরা এখানে একটা ড্রামের পানির লাইন সেট আপ করে দিয়ে আমরা প্রত্যেকটা খাঁচাতে কিন্তু নিপল সিস্টেম করে দিচ্ছি। এবং ইউনিক একটা বিষয় হচ্ছে, আপনি যখন আপনার একটা লাইনের পাইপ পরিষ্কার করবেন, তখন কিন্তু এখানে একটা বন প্লাগ লাগাই দিছে। এই বন প্লাগটা খুলে আপনি এখানে মোটর দিয়ে প্রেশার দিলে ওপাশে বল বাল্ব লাগানো আছে, অর্থাৎ গেট বাল্ব, ওইটা কিন্তু আপনি অন করে দিলে আপনার এখান থেকে প্রেশারে পানিটা কিন্তু এক মাথায় যেয়ে পড়বে। তো সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা পাইপ আপনি চাইলে পরিষ্কার করতে পারবেন। প্রত্যেকটা পাইপের মধ্যে আমরা মানে একটা একটা করে যে সুন্দরভাবে পরিষ্কার করা যাবে, এই সেট আপটা আমরা করে রাখছি।
কারণ এই নিপল সিস্টেমে বিভিন্ন আপনার পানি থেকে ময়লা জমে আটকায় যায় বা ভিতরে পাইপে ময়লা জমে। সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা পাইপের জন্য দেখেন আলাদা করে করে পরিষ্কার করার মতো ব্যবস্থাপনা দিয়ে রাখছি। যারা খামারি আছে এরা মুরগি পালনে সুবিধা পাবে। এবং আমরা এই যে ফিডার পাইপটা ইউজ করছি, এটা হচ্ছে আপনার খুবই হাই কোয়ালিটি একটা ফিডার। এটা কিন্তু সহজে নষ্ট হবে না, কারণ যতটুকু ধারণা খাঁচা নষ্ট হয়ে যাবে কিন্তু ফিডার পাইপ নষ্ট হবে না। তো আমরা কেন এখানে নিপুল কাপ সহ ইউজ করি, এরকম একটা প্রশ্ন আসে আমাদের কাছে। তো সে প্রশ্নের অ্যান্সারটা অবশ্যই দিব। তার আগে আপনাদের একটু ঘুরে দেখাবো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকবেন। আমাদের খাঁচাটা সম্পূর্ণ তিনতলা বিশিষ্ট খাঁচা। এটা হচ্ছে উপরের তলা, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। পাশাপাশি দুইটা খাঁচা করা হয়েছে, একবারে কনভেয়ার বেল্ট সিস্টেম। এটা হচ্ছে আমাদের বেল্ট, এই বেল্ট সিস্টেম খাঁচা করা হয়েছে। আর এই যে রুমটা দেখতে পাচ্ছেন, পুরা রুমটা কিন্তু আপনার 22 ইঞ্চি করে, এখানে 4টা করে মুরগি থাকবে। এভাবে আমরা সম্পূর্ণ করে দিয়েছি। আপনাদের একটু মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আসলে হয়তো আলো স্বল্পতা আছে, এ কারণে একটু আপনাদের দেখতে কষ্ট হবে। তো ফিডার পাইপের মাধ্যমে কিন্তু মুরগি সুন্দরভাবে খাবার খাইতেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর সম্পূর্ণ এই যে তারগুলো আছে, এগুলো সম্পূর্ণ 10 নম্বর BSRM hard galvanise তার, অটো মেশিন দিয়ে বানানো। তো আপনারা যারা এই ধরনের কেস তৈরি করতে চান আমাদের কাছ থেকে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের খাঁচার ব্যাক সাইড, আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। আমাদের লিটার কিন্তু আজকে পরিষ্কার করা হয়েছে, পাশাপাশি আরেকটা খামারে কাজ চলতেছে, এই কারণে একটু ধুলাবালি ময়লা লেগে আছে। আমরা কাজটা শেষ করলে আপনার খামারটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো আমাদের এই আরেকটা সাইড আপনাদের একটু দেখাচ্ছি, আর এটা হচ্ছে একবারে উপরে তলা। এই যে দেখেন কত সুন্দরভাবে মুরগিগুলো খাবার খাইতেছে, আপনাদের একটু কাছে নিয়ে দেখাবো। এই যে দেখেন কত সুন্দরভাবে মুরগিগুলো খাবার খাচ্ছে। খুব ইজিলিভাবে কিন্তু এই পাত্রের মাধ্যমে খাবার খাইতে পারে এবং কোনো প্রকার খাবার নষ্ট হওয়ার সম্ভাবনা নেই এই পাত্রের মাধ্যমে। তো আমরা সবসময় ইউনিক ইউনিক সিস্টেম আপনাদের মাঝে নিয়ে হাজির হয়ে থাকি। এই ধরনের সিস্টেমে যারা কাজ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যেটা বলতেছিলাম যে অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনারা কেন নিপুল ব্যবহার করেন। অনেকে দেখছি শুধু ক্লিপ নিপুল ব্যবহার করে। তো ক্লিপ নিপুল ব্যবহার করে আমরা কেন কাপ সহ নিপুল ব্যবহার করি, এর একটা বৈশিষ্ট্য আপনাদের আজকে ধারণা দিব। কারণ যেটা ক্লিপ থাকে সেটা কিন্তু সাপোর্ট কাপ থাকে না। যদি কেউ বেল্ট সিস্টেমে খাঁচা করে সে কিন্তু এই সাপোর্ট সিস্টেম ছাড়া নিপিল লাগাইলে একবারে ধরা খেয়ে যাবে। যেমন এই নিপলটা থেকে যখন মুরগি পানি খায়, ছিটা ছোটা কিন্তু তলে পড়ে। অনেক সময় দেখা যায় যে ময়লা আটকায় গেলেও এই নিপল দিয়ে অটো পানি পড়তে থাকে, যার কারণে বেল্টের লিটারের সাথে সংযুক্ত হয়ে লিটারটা গন্ধ হয়ে যায়। এ কারণে মুরগি রোগে আক্রান্ত হতে পারে। আমরা সবসময় চেষ্টা করি যে ভালো কিছু আপনাদের উপহার দেওয়ার জন্য। নতুন মুরগি উঠানো হয়েছে, একটু চেষ্টা করছি আপনাদের মাঝে যে কীভাবে নিপলের মধ্যে পানি খাই। একবারে আপনার নতুন, আজকে 14 সপ্তাহ রানিং। একটু চেষ্টা করতেছি যে কীভাবে নিপলের মধ্যে পানি খায়, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কীভাবে পানি খাইতেছে। তো আমরা সবসময় চেষ্টা করি যাতে বেটার হয়, মানে একটা খামারি বেটারভাবে ব্যবহার করতে পারে। এই কারণে আমরা এখানে আপনার সাপোর্ট ক্লিপ নিপল সহ আমরা লাগাই দিছি। যেহেতু আমরা ক্লিপ নিপল দিলে আমাদের খরচটা আর একটু কমতো, কিন্তু আমরা ভালোর জন্য এটা মানে করে দিছি। আর আমরা শেষ মাথায় একটা বল বাল্ব ইউজ করছি যাতে আমরা টাইম মতো এখান থেকে পানিটা পরিষ্কার করতে পারবো, ময়লা পানি। এই কারণে কিন্তু আমরা এখানে একটি প্রত্যেকটা লাইনে একটা করে বল বাল্ব দেওয়া আছে, যে পানিতে ময়লা থাকলে বা ট্যাঙ্কির ভ্যাকসিন দেওয়া হয়ে গেলে বা ওষুধের পানি থাকলে যাতে ইমিডিয়েটলি পরিষ্কার করে আপনার এভাবে পরিষ্কার করে ফালাই দিয়ে আবার নতুন পানি দিতে পারি। তো সেই সিস্টেমটা কিন্তু আমরা এখানে রেখে দিচ্ছি। তো ভিউয়ার্স, সবসময় আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন অনেকেই জানেন যে আমি কোন ক্যাপাসিটি কাজ করে থাকি বা করতেছি। আপনাদের দোয়া ইনশাল্লাহ। আর আপনারা যারা এই ধরনের কাজ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমরা সবসময় ভালো মানের কাজ করার চেষ্টা করি। এখানে কিন্তু আমরা একই সিস্টেমে কিন্তু পাশাপাশি দুইটা সরুলার ইউজ করছি। দুইটা সরুলারের মাধ্যমে কিন্তু একটা পিভিসি পাইপ ইউজ করছি। এই পাইপটা ঘুরলে আপনার বেলটা ইজিলি ঘুরবে। আপনারা যারা এই ধরনের H type, A type China খাঁচা, এ টাইপ বাংলা খাঁচা, H type belt system খাঁচা করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে থাকি। আর আমরা একই সাথে ব্রয়লার মুরগির খাঁচা, আপনার সোনালী মুরগি, কোয়েল পাখি ইত্যাদি লেয়ার সহ যাবতীয় সব সেক্টর নিয়ে কাজ করে থাকি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই ধরনের খাঁচাগুলো করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আপনাদের মাঝে কিন্তু সুন্দর সুন্দর কাজ উপহার দিব। আর যারা আমার এই ভিডিওটি দেখেন বা আমার পেজটি ফলো করেন, যারা এখনও পর্যন্ত আমার ডিজিটাল খামার ইউটিউব চ্যানেল এবং ডিজিটাল খামার ফেসবুক পেজটি ফলো করেন নাই, অবশ্যই ফলো করে দিবেন। এবং আমরা যে ধরনের কাজ করে থাকি সম্পূর্ণ কাজ কিন্তু আমরা আপনাদের দেখাবো। তো আপনারা অবশ্যই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে দিবেন। তো সবাই অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমরা সবসময় ভালো কিছু করার চেষ্টা করি এবং আপনারা অবশ্যই আমাদের সহযোগিতা করবেন এবং ভুল ত্রুটি সম্পূর্ণ থাকলে অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন। এবং আপনারা যারা এই ধরনের কাজ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা একটু দেখাইলাম নিপুল দিয়ে কিভাবে পানি খাইতেছে। আর আপনারা ফার্মিং সেক্টরে যত ধরনের কাজ আছে আমরা ইনশাল্লাহ করতেছি। আমরা এখন সেমি কন্ট্রোল সিস্টেমেও কাজ করতেছি, অ্যাডজাস্ট ফ্যান, কুলিং প্যাড আপনাদের যাদের লাগবে আমরা এটা করে দিতে পারবো। আমাদের এই প্রজেক্টটি সম্পূর্ণ 1000 মুরগির প্রজেক্ট। এই যে খাঁচাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ 1000 মুরগির খাঁচা, দুইটা লাইনে করা হয়েছে, 40 ফিট বাই 4 ফিট, তিনতলা করে দুইটা খাঁচা করা হয়েছে। দেখেন দুইটা খাঁচা আপনাদেরকে একটু ক্যামেরার মাধ্যমে দেখালাম। এখানে কিন্তু লিটার কালেকশনের ব্যবস্থা আছে। এখন আমরা ম্যানুয়ালি হ্যান্ডেলের মাধ্যমে ইউজ করতেছি। এখন দেখানো হচ্ছে আমাদের H type belt system লেয়ার মুরগির খাঁচা থেকে কিভাবে বেল্টের মাধ্যমে লিটার পরিষ্কার করা হচ্ছে, আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে। আমরা লিটার ম্যানেজমেন্ট করার জন্য খুব সুন্দর সিস্টেম করে দিয়েছি। আমাদের তলায় একটা এসএস বক্স ইউজ করা আছে, যার মাধ্যমে লিটারটা সুন্দরভাবে কেটে যাচ্ছে। আপনারা অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখলে বুঝতে পারবেন, ওইখানে লেগে লিটারটা সুন্দরভাবে সাফ হয়ে যাচ্ছে। যে কত সুন্দরভাবে লিটারটা পরিষ্কার হচ্ছে, আপনারা একটু ভিডিওর দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন। আমাদের এই যে ভাইয়া, উনি দেখেন বেল ঘোরাইতেছে, কি প্রচুর কষ্ট হয়, খুব কষ্ট। দেখেন ইজিলিভাবে কিন্তু আমাদের বেলটা পরিষ্কার হয়ে গেছে। আপনারা বেলটা ঘোরানোর পরে আবার ঠিক জায়গা মতো এনে রাখবেন। তাইলে আপনারা যারা আমার এই ভিডিওগুলি দেখেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি বেশি বড় হয়ে গেছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা চেষ্টা করি ভালো ভালো কিছু ভিডিও আপনাদেরকে উপহার দিতে, এই কারণে বড় হয়ে যায়। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।